গোরস্থানের পাশে যে জমিটুকু আছে সেখানে আমরা পেঁপে গাছগুলো আর কি বপন করব। তো আমরা এখানে পঁচিশটা পেঁপে গাছ নিয়ে আসছি, এখানে পঁচিশটা পেঁপে গাছ আছে, লাউ গাছ চার পাঁচটা আছে। তো আমরা এটা সাইড দিয়ে আর কি এই পুরা জমির এই পুরা জমির সাইড দিয়ে আর কি আমরা বপন করে দিব। রফিক ভাই, এটা কি এই সাইড দিয়ে বুনলে ভালো হবো না?
হ্যাঁ ভাই, হ্যাঁ সাইড দিয়ে বুনবো, মাঝখান দিয়ে পরে এক সিরিয়াল লাইন দিয়ে।
পুরো এক সিরিয়ালে, তাই না? এক সিরিয়ালে বলে সুন্দর দেখা যাবে পরবর্তীতে। তা রফিক ভাই, এনে তো মনে একটু হালকা মনে ছায়া পড়বো কি, কেমন জানি ছায়া ছায়া পড়া দেখা যাইতেছে।
হ্যাঁ ভাই, ছায়ার জন্য সমস্যা নাই, ছায়ার জন্য আল্লাহ সমস্যা নাই, একটু ছায়া পড়বই,
হ্যাঁ, ছায়া পড়লে তো সমস্যা নাই, কিন্তু মনে রোদ্রের মধ্যে ফলগুলো ভালো হয়, বুঝো না, গাছগুলো ভালো থাকে।
এটা রোদ লাগবে
হুম, তো বুনো বিসমিল্লাহ কয়ে বইল। হুম, রফিক ভাই বিসমিল্লাহ কয়ে কাটতেছো তো সবগুলো গাছ?
নরম করে দেওয়ার কইছে ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো কইছি, মানে আল্লাহ ভরসা গাড়তাছি ভাই, দেখি আল্লাহ কি করে,
হ্যাঁ, যাক মাশাল্লাহ। হ্যাঁ সেটাই,
আল্লাহর উপরে ভরসা।
অবশ্যই আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন।